প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. 2026-এর বিধানসভা নির্বাচন, প্রথম আপনাদেরকে এসআইআর নিয়ে যে ভোট অনেকটাই ভুয়ো ভোটার বাতিল হচ্ছে দিকে দিকে, আর এই নিয়ে প্রথম জনমত সমীক্ষা। বাংলাতে 294টি বিধানসভা আসন, কোন দল কয়টি আসন পাচ্ছে না, শেষ পর্যন্ত ত্রিশঙ্কু হচ্ছে না বিজেপি ক্ষমতায় আসছে, এটাই কি সময়ের অপেক্ষা? আমাদের এই জনমত সমীক্ষাতে কি বলছে, এবার কিন্তু তৃণমূল কি হেরে যাবে না আবার তারা চতুর্থবারের ক্ষমতায় ফিরবে, এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে একেবারে তোড়জোড়। চলুন প্রথমে চলে আসবো বিজেপি 149টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, যা বুথ ফেরত জনমত সমীক্ষা বলছে। তারপর চলে আসবো রাজ্যের শাসক দল তৃণমূল 106টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। তারপরে চলে আসবো কংগ্রেস সম্ভবত 25টি আসনে এগিয়ে থাকতে পারে। তারপর চলে আসবো হুমায়ুন কবিরের নতুন দল বা অন্যান্য রাজনৈতিক দল, তারা 9টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, এবং বামেরা 5টি আসনে এগিয়ে থাকতে পারে। কেননা এটাই বলছে, কেননা মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এই সব আসনগুলোতে কংগ্রেস ভালো ফলাফল করতে পারে এবং অর্থাৎ অন্যদিকে দুই 24 পরগনা জেলায় ভোট ব্যাংক কিন্তু কাটাকাটির অঙ্কে বিজেপি একটা ভালো ফাইট দিতে পারে, মেন ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি। তবে রাজনৈতিক মহলে যেগুলো আপনাদেরকে তুলে ধরেছি আর সেইগুলো ব্যাখ্যা করে ফের কিন্তু বিজেপি এবার কিন্তু রেকর্ড মার্জিনে জয় হওয়ার সম্ভাবনা বেশি। দিল্লি পেরেছে অর্থাৎ ক্ষমতায়, এবার কিন্তু বিহারের প্রভাব কি বাংলায়? কিন্তু বাংলা চিত্রটা একটু আলাদা হতে পারে, জনমত সমীক্ষা মানে এটাই বলছে। আজ TV Sokal YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আজকে ছিল এই পর্যন্ত আমাদের জনমত সমীক্ষা। সম্ভবত কিন্তু ম্যাজিক ফিগার 148টি আসন পেতে হবে 294, কিন্তু ম্যাজিক ফিগার পার করছে ভারতীয় জনতা পার্টি বিজেপি 149।